তোমরা কি জানো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাপের মধ্যে একটিকে আমরা সাপের রাজা বলে থাকি? হ্যাঁ, আমরা কথা বলছি কিং কোবরার, যার নাম শুনলেই শিরদাঁড়া বেয়ে ঠান্ডা স্রোত নেমে যায়। কিন্তু কিং কোবরা শুধু কি ভয়ঙ্কর, নাকি এর জীবনেও লুকিয়ে আছে এমন কিছু গল্প যা শুনলে আমরা চমকে যাব? চলো আজ একবার ঘুরে আসি এই সাপের রাজ্যে। কিং কোবরা বা ওফিওফ্যাগাস হানা শুধু সাপের মধ্যে লম্বাই নয়, এটি পৃথিবীর একমাত্র সাপ যে অন্য সাপকে খেয়ে জীবন ধারণ করে। এই সাপগুলি লম্বায় প্রায় 18 ফুট পর্যন্ত হতে পারে। এদের দেখলেই মনে হয় যেন সাপের জগতের কোনো এক অভিজাত সম্রাট ঘুরে বেড়াচ্ছে। এই সাপেরা দক্ষিণ পূর্ব এশিয়ার গহীন জঙ্গলে থাকে। এরা মূলত বনে, জঙ্গলে এবং বাঁশঝাড়ে লুকিয়ে থাকতে পছন্দ করে। কিন্তু মজার ব্যাপার কি জানো, এত ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও কিং কোবরারা আমাদের মানুষকেই সবচেয়ে বেশি ভয় পায়। শিকার ধরার ক্ষেত্রে কিং কোবরারা খুবই বুদ্ধিমান। তাদের মূল খাদ্য কি জানো? হ্যাঁ, অন্য সাপ। এদের যে বিজ্ঞানসম্মত নাম ওফিওফ্যাগাস হানা, ওখানে ওফিওফ্যাগাস শব্দের অর্থই হলো সাপ ভক্ষক। তবে যখন খাবারের সংকট হয় তখন এরা টিকটিকি, পাখি, এমনকি ইঁদুরকেও খেয়ে নেয়। কিং কোবরার বিষ এতটাই শক্তিশালী যে একটি কামড়েই 20 জন মানুষের মৃত্যু ঘটাতে পারে। তবে এখানে একটা টুইস্ট আছে। কিং কোবরা সাধারণত আক্রমণ করে না যতক্ষণ না তারা নিজে বিপদে পড়ে। নিজের পরিবার বা ডিমকে রক্ষার জন্যই এই সাপেরা ভয়ঙ্কর হয়ে ওঠে। কিং কোবরারা কিন্তু দারুণ অভিভাবক। অন্যান্য সাপের মতো ডিম পেড়ে চলে যায় না, বরং ডিমের চারপাশে বাসা বানিয়ে মায়ের মতো পাহারা দেয় এবং যতদিন না ডিম ফুটে বাচ্চা বের হয় ততদিন সে সেখান থেকে নড়ে না। এত ভয়ঙ্কর সাপেরও কিন্তু শত্রু আছে। মাঙ্গুস, এই ছোট প্রাণীটি কিং কোবরার বিষ সহ্য করতে পারে এবং ছোট আকারের কিং কোবরাদের শিকারও করতে পারে। তবে এদের সবচেয়ে বড় শত্রু হলাম আমরা। বিভিন্ন কারণে এই সাপের পাচার করা হয়, আর পরিবেশ দূষণ এবং বন জঙ্গল ধ্বংস তো রয়েছেই। তাহলে প্রশ্ন হলো, কিং কোবরা কি আসলেই সাপের রাজা? এর উত্তর হলো হ্যাঁ, কারণ এর আকার, বিষের ক্ষমতা, বুদ্ধিমত্তা এবং অভিজাত। এটি এই পৃথিবীর একমাত্র সাপ যেটা মানুষের চোখে চোখ রেখে মানুষের রক্ত ভয়ে জল করে দিতে পারে। তখন এই পৃথিবী যেন বলে ওঠে, এটাই আসল রাজা।